নমস্কার, আপনাদের আমার বাংলা তন্ত্রমন্ত্র কি জগৎ ইউটিউব চ্যানেল এবং ফেসবুক অ্যাস্ট্রোলজার পেজে স্বাগত। আজকে আমি আলোচনা করব আজ 07/12/2024 শনিবার। আমি আলোচনা করব রাশিফল নিয়ে, নক্ষত্র ওয়াইজ আলোচনা করব। যে 12টি রাশি, সেই 12টি রাশির মধ্যে প্রত্যেকটা রাশিতে 30 ডিগ্রি করে থাকে এবং এর মধ্যে তিনটি নক্ষত্র থাকে। এই তিনটি নক্ষত্রকে আমি আলাদা আলাদাভাবে বিচার করব, আলাদা আলাদাভাবে আমি আলোচনা করব। আমি মেষ রাশির মধ্যে যে তিনটি নক্ষত্র আছে সেই নক্ষত্রের চরিত্রগত বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব যে আজকে আপনার দিনটা কেমন যাবে। আমি যদি রাশিভিত্তিক আলোচনা করি তাহলে প্রত্যেকটা নক্ষত্রের এক একটা করে ক্যারেক্টার বা বৈশিষ্ট্য আছে, সেইগুলো কিন্তু সব ক্ষেত্রে অ্যাকুরেট ক্যালকুলেশন হয় না, কিন্তু নক্ষত্রগত দিক থেকে যদি ক্যালকুলেশন করা হয় তাহলে অ্যাকুরেট ক্যালকুলেশন হয়। সেই জন্য আমি নক্ষত্রের ক্যারেক্টার নিয়ে আলোচনা করি। তো আজকে আসছে অশ্বিনী নক্ষত্র নিয়ে। আজকে 07/12/2024 অশ্বিনী নক্ষত্রের দিন কেমন যাবে। আজকে শনিবার অশ্বিনী নক্ষত্রের দিনটা খুব শুভ হবে এবং এদের ধনসম্পত্তি লাভ হবে, লক্ষ্মী লাভ হবে এবং এদের কর্মে কিন্তু সফলতা আসবে অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের। ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের দিনটি কিন্তু আজকে খুব শুভ নয়, অর্থাৎ যে কোনো কাজে বাধা, কর্মপ্রাপ্তিতে সমস্যা, কর্মের জায়গায় উপরওয়ালার সঙ্গে ঝামেলা হবে, কর্মে বদনাম হবে এবং অর্থ ক্ষয় হওয়ার আশঙ্কা থাকবে। কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের নানা প্রকার সুখ লাভ, স্বামী স্ত্রীর মধ্যে খুব ভালো সম্পর্ক থাকবে, বৈবাহিক সম্পর্ক খুব সুমধুর হবে এবং এদের কর্মে কিন্তু সফলতা আসবে। রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু আজকে অর্থনাশ, দুঃখ প্রাপ্তি এবং শোক প্রাপ্তির সম্ভাবনা, অর্থাৎ আজকের দিন কিন্তু রোহিণী নক্ষত্রের খুব ভালো যাবে না। মৃগশিরা নক্ষত্রের আজকের দিন কিন্তু খুব শুভ দিন, খুব ভালো দিন, অর্থাৎ এদের যে কোনো কাজে গেলে পরে এদের সাকসেসের জায়গাটা খুব ভালো আসবে এবং এদের একটা ধর্মের পবিত্রতার দিক পরিলক্ষিত হবে। আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে যে কোনো ব্যাপারে বা কর্মে বাধাপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকবে এবং এদের মধ্যে একটা ভয় ভীতি কাজ করবে এবং এদের কিন্তু কোনো কিছু আঘাতপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা আছে। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে সম্পদ লাভ, বৈবাহিক ব্যাপারে সন্তুষ্টি, যে কোনো কাজের পূর্ণতা পাওয়ার সম্ভাবনা, পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে শারীরিক ও মানসিক অসুস্থতার জন্য ধনক্ষয় এবং বুদ্ধির ভুলের জন্য অর্থনাশ হওয়ার সম্ভাবনা। অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে অর্থপ্রাপ্তির বা ধনসম্পদ লাভের সম্ভাবনা, যে কোনো মহিলার দ্বারা প্রাপ্তি লাভের সম্ভাবনা কিন্তু থাকবে। মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে শারীরিক ও মানসিকভাবে বাধাপ্রাপ্ত হবে, পারিবারিক কলহ হবে এবং এর ফলে অর্থ ক্ষয় হওয়ার আশঙ্কা থাকবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের দাম্পত্য সুখ প্রাপ্তি হবে, বিবিধ কর্মে লাভ প্রাপ্তির সম্ভাবনা এবং হঠাৎ প্রাপ্তির সম্ভাবনাও থাকবে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে বিভিন্নভাবে অর্থনাশ, দুঃখ, ক্লেশ, শোক প্রাপ্তি, অর্থাৎ পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ যাবে না। হস্ত নক্ষত্রের জাতক জাতিকাদের নানা দিক থেকে অর্থ লাভ, যে কাজ হচ্ছিল না সেই কাজটা আজকে পূর্ণতা পাবে, অর্থাৎ কমপ্লিট হবে, অর্থাৎ সাকসেস হবে এবং আত্মতৃপ্তির সম্ভাবনা। চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের কোনো ব্যাপারে বাধা, অর্থাৎ যে কোনো কাজে বাধা, অশান্তি লেগে থাকবে, পারিবারিক কলহ, দ্বন্দ্ব লেগে থাকবে এবং এদের অস্ত্র ভয়ের একটা, অস্ত্র আঘাতের একটা সম্ভাবনা আছে। স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের কর্মে সফলতা প্রাপ্তি এবং দাম্পত্য সুখ, অর্থ লাভের আশঙ্কা। বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, বুদ্ধির ভুলের জন্য অর্থনাশ হবে। অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে সম্পদ লাভের সম্ভাবনা, কর্মে উন্নতির যোগ, যে কাজ আজ আটকে ছিল সেই কাজটা আজকে ভালো হবে, ধনপ্রাপ্তির সম্ভাবনা, হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা, দাম্পত্য সুখ লাভ। জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে শারীরিক অসুস্থতার জন্য বা ঋণের জন্য অর্থনাশ, পারিবারিক কলহ, কর্মের সমস্যা, কর্মক্ষেত্রে ঝামেলা হবে। মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে কিন্তু আজকে দাম্পত্য সুখ হবে, নানাবিধ কর্মে সফলতা হবে, উৎফুল্ল থাকবে, সুখ লাভ হবে। পূর্বাষাঢ় নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে অর্থনাশের সম্ভাবনা, ক্লেশ প্রাপ্তি, শোক প্রাপ্তি, দুঃখ প্রাপ্তি। উত্তরাষাঢ় নক্ষত্রের মধ্যে আজকের দিন কিন্তু সুখ লাভ হবে, উৎফুল্লতা হবে, প্রাপ্তি লাভ হবে এবং যে কোনো ধর্মীয় জায়গার একটা জায়গায় যাওয়ার সম্ভাবনা আছে। শ্রবণ নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে যে কোনো ব্যাপারে বাধা প্রাপ্তি, আঘাত প্রাপ্তির সমস্যা, দিনটা কিন্তু আজকে খুব ভালো যাবে না। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে দাম্পত্য সুখলাভ, নতুন করে সাফল্য, অর্থ প্রাপ্তির সম্ভাবনা। শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে অর্থনাশ, ক্লেশ, দুঃখ এসব। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে লাভ হবে, সন্তুষ্ট হবে, মনতুষ্ট থাকবে, ধর্মের ব্যাপারে মন থাকবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে যে কোনো কাজে বাধা, অসফলতা, কোনো কাজ পরিপূর্ণ হবে না, নতুন কাজ বা কর্মে হাত না দেওয়া ভালো, অস্ত্র ভয় হওয়ার সম্ভাবনা। রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে নতুন সম্পদ লাভ, অর্থনৈতিক লাভ, কর্মে সাফল্য, এগুলো কিন্তু এদের মধ্যে থাকবে। তো মিত্র, আজকে আমি আলোচনা করলাম রাশিফল নিয়ে, অর্থাৎ আজকে আপনার দিন কেমন যাবে। এবং আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ক্লিক করবেন পরবর্তী ভিডিওগুলোর জন্য, এবং ফেসবুক অ্যাস্ট্রোলজার পেজ অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।